শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো। আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু রান্না করবো তার জন্য। আর এদিকে নিয়েছি পটল কেটে আর আলু কেটে, কারণ হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তারপরে দেখো বরমশাই নিয়ে এসছে হচ্ছে প্রসাদ। কাল যেহেতু কালী পুজোতে গেছিলাম, তো সকালবেলা আর কি বরমশাইকে প্রসাদ নিয়ে আসলো। তো এখন আর কি সকালবেলা আপাতত টিফিন বলতে প্রসাদটাই আর কি খিচুড়ি খাবো। তো খাওয়া দাওয়া এদিকে কিন্তু হয়ে গেছে, প্রসাদই খেয়েছি, আজকে আর চা খাইনি সকালবেলা। তো তারপরে কিন্তু দেখে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলায় মানে বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিলো, তো মাছ নিয়েছি। তো এই যে মাছ এখন ভাজছি, তো মাছ ভেজে ওইদিকে কিন্তু মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে আসলাম ঘরে, ঘরে এসে ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে তারপরে যেহেতু আগের দিন যেহেতু অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো না আর ভাঁজ করা হয়নি, তো ভাবলাম এখন ভাঁজ করি। তো এই যে এক এক করে একদম জামা কাপড়গুলো আর কি সব কিছু আর কি ভাঁজ করছি। আর ওদিকে তো ঘরটাও গোছানো হয়ে গেছে, ওদিকে রান্নাটা পুরোপুরি কমপ্লিট প্রায়। তো পরে গিয়ে আর কি একটু গরম মশলা দিয়ে আর কি লাবিয়ে নেবো। তো ওইদিকে হচ্ছে রান্নাটা বসানো রয়েছে। আর এদিকে তো ভাবলাম তাহলে যখন আমি স্কুলে যাব, তো আবার স্কুলের থেকে ওই বাড়িতে যেতে হবে, মার আজকে আবার ড্রেসিং আছে, তো সেই কারণেই আর কি ভাবছি কি না বাড়ির কিছুটা কাজ অন্তত কমপ্লিট করে রেখে যাবো, না তো না হয় না। আর আমার না একটু ঠান্ডা লেগেছে, এর জন্য দেখছি হ্যাকচি দিলাম আর কি, মানে একটু বলতে বেশ ভালোই ঠান্ডা লেগেছে আমার, শুধু হ্যাকচি হচ্ছে না, মানে নাক সরসর করছে আর হ্যাকচি হচ্ছে। আর ওইদিকে কিন্তু বরমশাইয়ের এখনও যাওয়ার টাইম হয়নি, তো ও যাবে আর একটু পরে। তো ওর ভাতটা আর কি গুছিয়ে দেবো, একটু পরে ভাবছি কি এইগুলো আর কি ভাজ করে নিই, তারপরে আর কি ওর হচ্ছে কি ভাত টাতগুলো গুছিয়ে দেবো। তো এই দেখো এক এক করে সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই যে হচ্ছে কি অঙ্কুশেরও এখানে দু তিনটে আর কি জামা ছিল, তো সেগুলোও গুছিয়ে রাখলাম। আর এদিকে বেড কভার টভার সব কিন্তু গুছিয়ে রাখলাম। আর ওদিকে কিন্তু অনিশ আর কি বসে বসে খেলা করছে যে পিছনে, তো ও খেলা করছিল পিছনে আর কি। তো এই যে অঙ্কুশের জামা কাপড় দিয়ে আমারগুলো দিয়ে আর ওর বাবার ছিল তো কয়েকটা, তো সবগুলো দিয়ে সুন্দর করে গুছিয়ে গেছে রেখে যায়। আর না তো না সামনের গোড়া যদি ছড়া ছিটানো থাকে একটুও ভালো লাগে না, মানে কেচে কুচে মনে হয় কখন মানে মনে হয় কি যে ভালো করে ভাঁজ করে গুছিয়ে গেছি আলনার মধ্যে সুন্দর সুন্দর করে আর কি গুছিয়ে রাখবো, আমার তো এটাই মনে হয়। তো দেখো এগুলো কিন্তু সব কিন্তু গুছিয়ে নিয়েছি এদিকে কিছুটা। আর এদিকে যেহেতু স্নান করবো তাই এর জন্য আর কি গামছাটা নাইটিটা কিন্তু আলাদা করে রেখে দিলাম। তো তারপরে কিন্তু সব কিছু গুছিয়ে কিন্তু এদিকে চলে আসলাম। এসে কিন্তু আগে সাইকেলটা বের করে রাখলাম, যেহেতু অঙ্কুশকে আবার নিয়ে আর কি স্কুলে যাবো, তো সেই কারণে আর কি সাইকেলটা বের করে রাখলাম বাইরে। তো এই যে আর এদিকে তো আমার তরকারি তো হয়ে গেছে, মানে গরম মশলাটা বললাম লাবাই দেবো। তো এই যে হচ্ছে কি তরকারি, তো তরকারি ফুটে মানে হয়েই গেছে একবার, আলুটা সব সিদ্ধই হয়ে গেছে। তো এখন শুধু গরম মশলা দিয়ে একটু জাস্ট লবণটা দেখে লাবিয়ে দিলে হয়ে যাবে। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নেবো, মানে সকালবেলা যেহেতু অঙ্কুশকে স্কুলে যাওয়ার আগে কিন্তু সকালবেলা রোজই খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি আর অঙ্কুশ স্কুলে যাই।
আর আজকে স্কুলে গিয়ে, এই যে স্কুলে এসে আবার একটুখানি জাস্ট ভিডিও করেছিলাম আর কি, মানে এত লোক এত লোক কী বলবো, যেহেতু সব বাচ্চা কাচ্চাদেরই আজকে হচ্ছে পরীক্ষা, আজকে হচ্ছে সব প্রথম পরীক্ষা, তো সেই কারণে সব মায়েদের সব মুখগুলো তো দেখেই বুঝতে পারছে কেমন সব টেনশন করছে। তো সবাই আজকে মানে আজকে বলতে গেলে সব মায়েরাই স্কুলে এসছে, মানে বাচ্চাদের সাথে বেশিরভাগ বাবারাই যায়, কিন্তু আজকে বেশিরভাগ মায়েরা এসছে, মানে ওই জায়গাটা পুরো আর কি পুরো মেলা হচ্ছে এরকম একটা ভাব। তো তারপরে এই দেখো এটা কিন্তু সন্ধেবেলা, আমি আর দুপুরবেলা আর ভিডিও করিনি, মার ওখানে যেহেতু গিয়েছিলাম, তো এটা সন্ধেবেলা। তো সন্ধেবেলা এখন টিফিনে হচ্ছে কি দুধ জাল দিচ্ছে এই যে এখন, কারণ হচ্ছে দুধ দিয়ে আর কি অঙ্কুশকে করে দেবো হরলিক্স, আর আমি দুধ বিস্কুট খেয়ে নেবো আপাতত সন্ধ্যের মতো। তো পরে আবার রান্না বান্না রয়েছে, পরে রান্না করবো বলতে কি ভাত করলে হয়ে যাবে, যেহেতু তরকারি রয়েছে, তো দেখি পরে কি রান্না করি। তো তারপরে কিন্তু এদিকে কিন্তু সন্ধ্যের টিফিনটা কিন্তু আমাদের হয়ে গেল আজকে এখানে। তো তারপরে কিন্তু এখনও কিন্তু আবার অঙ্কুশকে নিয়ে আর কি বইয়ে বসতে হবে, যেহেতু কদিন ধরে মানে একদিন পর একদিন অঙ্কুশের এখন পরীক্ষা, যেহেতু আজকে সবাই বাংলা পরীক্ষা হয়ে গেল, তো এরপরে কিন্তু আবার ইংলিশ পরীক্ষা, একটু চাপেই আছে ওর আর কি। অঙ্কুশ তো ছোটো, যেহেতু ছোটো মানুষ মনে হচ্ছে কী করেছে কী করেনি কে জানে, একদিক দিয়ে মুখ দিয়ে তো বলছে যে মা আমি সব লিখেছি, এদিকে যে খাতায় কী করেছে মানে কি জানি, যে এটা তো ওদের হচ্ছে ফার্স্ট টাইম পরীক্ষা, ওরা ছোটো মানুষ যেহেতু। তো ভিডিওটা কেমন লাগলো, টাটা বাই বাই, দেখা হচ্ছে তো কোনো ভিডিওর সাথে।
লেখো তাড়াতাড়ি।